বাংলার চোখ।
দেন বিদায় দে আমার আম্মা গো।
আহ
হাই রে কোথায় বাত খাইছি হিলাম মা, মা গো দূরে দি হিলা বিয়া গো।
আউ
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আঁচল দিয়া রে।
হ্যালো হ্যালো ওগো,
কাঁদে না মা।
হাই রে কোথায় বাত খাইছি ছিলাম গো আব্বা, আব্বা দূরে দিছে বিয়া।
ওরে মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো রে মা।
হায় রে, এখন কেন কান্দ আমার বাবা বাবা মুখে রুমাল দিয়া।
ওরে মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা?
সখী, আমি কি করে থাকবো রে সখী?
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দান করো ঠাকুর।
হায় রে বিদায় দেও বিদায় দেও প্রাণের সখী সখী বিদায় দে মারে।
আহ, ওরে মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা? তুই এমন কথা বললে আমি কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
হায় রে ও সুখ হইলে দেখিস না রে সে সখী আমার মাতা পিতা।
ওরে মা, ওরে মা, তুই আমাকে যাওয়ার সময় কি বলে গেলি রে মা? ওগো ভগবান, তুমি বলে দাও।
হায় রে খিদা লাগলে খাইতে না রে দিস সখী আমার মা মাতা পিতা।
সখী,
ওগো ওগো বেহুলার মা, আমার মা যাওয়ার সময় আমাকে কি কথা শুনে গেল? ওরে মা,
বাবা, মা গো, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি যে চলে যাব সেই স্বামীর ঘরে।
মা, ওগো ওগো বেহুলার মা, ওগো বেহুলার মা, তোমাকে একটি কথা বলি কি, এ দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে সবই নারীর আসল ঠিকানা কি জানো? সেটা হলো স্বামীর বাড়ি। তুমি তো তোমার বাবার প্রাসাদ ছেড়ে একদিন তোমার প্রাসাদ থেকে আমার হাত ধরে আমার বাড়িতে চলে এসেছে। তাই তাই তোমাকে বলছি কি, আজ আমার মা ওর আপন বাড়িতে যাচ্ছে, কারণ ওই বিধাতার বিধান আমার একমাত্র আদরের চুলকে আমি মার হাতে তুলে দিয়েছি। তাই চোখে জল মুছে দিয়ে আমার মাকে বিদায় করে দাও।
ওগো, এ যে আমার দুঃখের কান্না নয় স্বামী,
না না,
এ যে এ যে আমার মা বেহুলা,
ওগো
বেহুলার জন্য আমার আনন্দের অশ্রু স্বামী, আমার যে আনন্দের অশ্রু।
ওগো ওগো বেহুলার মা, এটা যে এটা তোমার সৃষ্টিকর্তা বিধাতার বিধান। নারীর জাতের আসল ঠিকানা হলো স্বামীর বাড়ি। তাই চোখের জল তুমি মুছে দাও। বাবা লুকাই,
বাবা,
বাবা লুকাই,
বলুন বাবা।
ওরে বাবা।